So hello everyone, welcome back. আজকে আমাদের vocabulary with mnemonic এর এপিসোড 7। তো আজকে আমরা নতুন পাঁচটি ওয়ার্ড শিখব। তো প্রথম ওয়ার্ডটি হচ্ছে যে Engender. Engender. তো Engender অর্থ হচ্ছে যে জন্ম দেওয়া, সৃষ্টি করা, উদ্ভব ঘটানো, কজ, প্রডিউস, প্রভোক, জেনারেট। তো এটা মনে রাখার ওয়ে হচ্ছে যে mnemonic এর সাহায্যে এনজয় জেন্ডার, এই যে এন এন থেকে মনে রাখেন যে এনজয় জেন্ডার, এনজয় জেন্ডার। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে when two genders enjoy together they produce child, you know what I mean. তো Engender এভাবে মনে রাখা যায় mnemonic এর সাহায্যে যে এনজয় জেন্ডার, দুইটা জেন্ডার যখন একসাথে হয় তখন দে প্রডিউস চাইল্ড। তো জন্ম দেওয়া হইল, কজ বা প্রডিউস করা হলো। সিনোনিম হচ্ছে his speech engendered hope in the crowd. তার যে স্পিচ মানে বক্তব্য সেটা জন্ম দিয়েছে বা সৃষ্টি করেছে hope, Asha, in the crowd, ক্রাউডের মধ্যে একটা আশা তৈরি করেছে তার এই মানে বক্তব্য। তো জন্ম দেওয়া হচ্ছে যে Engender. দেন Contentious. Contentious হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এর অর্থ হচ্ছে যে বিতর্ক, তর্কপ্রিয় বা কলহপ্রিয়, controversial, argumentative, disruptive, combative, quarrelsome, এগুলো হচ্ছে যে এর মিনিং। তো এটা মনে রাখার ওয়ে হচ্ছে যে এই যে কন, কন হচ্ছে যে আমরা হিন্দিতে বলি কন মানে হচ্ছে কে, টেনশাস মানে হচ্ছে টেনশন। আচ্ছা, কে টেনশন করে? যে হচ্ছে সবসময় বিতর্ক, তর্ক বা কন্ট্রোভার্সাল বিষয়ে জড়িত থাকে, তার মনের মধ্যে সবসময় কি থাকে? টেনশন থাকে। তো কন্টেনশন বলতে হচ্ছে যে আমরা এভাবে মনে রাখি you are in tension, আপনি টেনশনে আছেন, when you argue with someone, যখন কারোর সাথে আর্গু করেন তখন টেনশনে আছেন। তাহলে কন্টেনশাস এটার সাথে মনে রাখবেন যে বিতর্ক, এই যে Contentious, টেনশনে থাকে কারা? যারা এই যে বিতর্ক, কন্ট্রোভার্সাল বা কোয়ারেলসাম বা কম্বেটিভ এরকম সিচুয়েশনে থাকে বা এগুলো যারা করে তারা হচ্ছে যে টেনশনে থাকে। তো Contentious বিতর্ক। আর সেন্টেন্স হচ্ছে যে politics is often a contentious topic. Politics সবসময় একটা বিতর্কিত বা কলহপ্রিয় বা অগমেন্টেটিভ টপিক হয়ে থাকে। নেক্সট হচ্ছে যে ডিফারেন্স। Deference হচ্ছে শ্রদ্ধা, ভক্তি, সম্মান প্রদর্শন বা রেসপেক্ট, রেলেভান্স, অনার, রিগার্ড। তো ডেফারেন্সটা mnemonic এর সাহায্যে খুব সুন্দরভাবে মনে রাখা যায় যে দেয়ার আর ডিফারেন্স, ভিন্নতা আছে between a boss and a servant. তাহলে বস এবং সার্ভেন্টের মধ্যে কি আছে? ভিন্নতা আছে অবশ্যই। So a servant must respect the boss. তো সেক্ষেত্রে ওই সার্ভেন্টকে অবশ্যই সম্মান দেখাতে হবে কাকে? বসকে। তাহলে ডেফারেন্স থাকলেই কিন্তু একজন আরেকজনকে সম্মান করে, শ্রদ্ধা করে। তো সেক্ষেত্রে ডেফারেন্স হচ্ছে দাঁড়ায় শ্রদ্ধা করা, সম্মান করা, রেসপেক্ট করা। সেন্টেন্স হচ্ছে she treated her elders with deference. সে তার বড়দেরকে সম্মান করে বা শ্রদ্ধা করে। দেন Substantiate, Substantiate হচ্ছে যে একটা ভার্ব যার অর্থ প্রমাণ করা, সমর্থন করা, প্রুফ, সাপোর্ট বা ভ্যালিডেট। এটা মনে রাখার ওয়ে হচ্ছে যে সাব, সাব মনে রাখেন যে সব মানে সবাই, সাবস্ট্যান্ড, স্ট্যান্ড মানে হচ্ছে স্ট্যান্ড, দাঁড়ানো, সাবস্ট্যান্ড, তাহলে সাবস্ট্যান্ড উইথ you মানে সবাই আপনার সাথে আছে, কি করতে, সাপোর্ট করতে আপনাকে। তাহলে সাবস্ট্যান্ড উইথ you মানে সবাই আপনার সাথে আছে আপনাকে সমর্থন করার জন্য। তো Substantiate হচ্ছে যে প্রুফ করা বা প্রমাণ করা, Substantiate, সাব মানে হচ্ছে সবাই, স্ট্যান্ড উইথ you সবাই আপনার সাথে আছে। সেন্টেন্স হচ্ছে can you substantiate your claim with evidence, আপনি কি আপনার সমর্থন বা সাপোর্ট বা প্রুফ ক্লেম করতে পারবেন মানে এভিডেন্সের সাহায্যে, এটা জিজ্ঞেস করা হয়েছে। দেন হচ্ছে Denigrate, Denigrate হচ্ছে যে ডেনাগ্রেট উচ্চারণ হবে, ভার্ব একটা যার অর্থ হচ্ছে ব্ল্যাক এন্ড বা বেটেল বা নিন্দা করা, নিন্দা করা, কাউকে নিন্দা করা বা বেলিটল অবজ্ঞা করা, ব্ল্যাক এন্ড এটা অর্থ হচ্ছে নিন্দা করা। তো mnemonic এর সাহায্যে মনে রাখা হচ্ছে যে দেখেন Denigrate, তো ডেনি মানে হচ্ছে ডিনাই করা, গ্রেট মানে তো গ্রেটনেস, তাহলে আপনি কারো গ্রেটনেসকে ডিনাই করতেছেন, that means if you deny someone is great, কেউ গ্রেট এটা আপনি ডিনাই করছেন, it means you belittle him, আপনি তাকে তাহলে নিন্দা করছেন, সে গ্রেট বাট আপনি ডিনাই করছেন he is not great. তো গ্রেটনেসকে ডিনাই করা মানে হচ্ছে যে নিন্দা করা। সেন্টেন্স হচ্ছে যে don't denigrate others, অন্যদেরকে নিন্দা করবেন না। To make yourself look better, নিজেকে বেটার প্রমাণ করতে অন্যকে নিন্দা করবেন না। এই হচ্ছে পাঁচটি ওয়ার্ড, একটু রিক্যাপ করা যাক। Engender মানে two gender come together produce child, তার মানে হচ্ছে যেটা প্রডিউস করা, জন্ম দেওয়া। Contentious, কনটেনশন, কনটেনশন, টেনশন কে করে, যে হচ্ছে যে বিতর্ক করে বা ওরকম কোয়ারেলসাম বা তর্ক করে ওরকম। Deference হচ্ছে যে ডেফারেন্সকে মনে রেখেছিলাম যে ডিফারেন্স, ভিন্নতা থাকবে, সার্ভেন্ট এবং বসের মধ্যে ভিন্নতা থাকবে, তো সার্ভেন্ট বসকে রেসপেক্ট করবে, তো Deference মানে হচ্ছে রেসপেক্ট করা। Substantiate হচ্ছে যে সবাই আপনার সাথে স্ট্যান্ড করছে, দাঁড়িয়ে আছে, তো আপনার কোনো সমস্যা নাই, মানে সবাই সাপোর্ট করছে। আর Denigrate মানে হচ্ছে গ্রেটনেসকে ডিনাই করা, গ্রেটনেসকে কি করা, ডিনাই করা, তো এটা হচ্ছে যে Denigrate মানে অস্বীকৃত জানানো। তো হচ্ছে আমাদের আজকের পাঁচটি ওয়ার্ড। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।